Hello viewers, you are welcome to my S R Education channel. আজকের ভিডিওতে আমি class nine এর লাইফ সায়েন্সের ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের যে Unit test এর এক্সামগুলো হবে তাতে এই কোশ্চেনগুলো থেকেই আসবে। এখান থেকে তোমরা প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো চলো শুরু করি আজকের ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। এক নাম্বার প্রশ্ন, উভচর উদ্ভিদ কাকে বলা হয়? উত্তর হবে মস বা ব্রায়োফাইটাকে উভচর উদ্ভিদ বলা হয়। দুই নাম্বার, বায়োলজি শব্দটি প্রথম ব্যবহার করেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী ল্যামার্ক। তারপর কোন বিজ্ঞানী হট ডাইলুট স্যুপ কথাটি প্রথম বলেন? উত্তর কি হবে? দেখতেই পাচ্ছ বিজ্ঞানী হ্যালডেন। তিনি সমুদ্র জলের ওপরে যে ইয়েটা প্রথম প্রাণের পাওয়া যায় সেই স্যুপটাকে কি বলেন? Hot dilute soup. তারপর জেরপথ্যালমিয়া রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন? উত্তর হবে ভিটামিন সি। পাঁচ নাম্বার কোশ্চেন, সিস্টেমা ন্যাচুরি গ্রন্থের লেখককে? এই গ্রন্থটি লেখেন ক্যারোলাস লিনিয়াস। এখানে শ্রেণীবিন্যাসের অনেক রকম পদ্ধতি লেখা রয়েছে, বোঝা গেল? তারপর কোন কোষীয় অঙ্গাণুকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়? রাইবোজোম, কারণ রাইবোজোমেই প্রোটিন সংশ্লেষ হয়। তারপর সাত নাম্বার, উদ্ভিদের সালোক সংশ্লেষকারী স্থায়ী কলা কোনটি? উত্তর হবে প্যারেনকাইমা। তারপর এটা আট নাম্বার হবে, যাই হোক মিস্টেক আছে। উদ্ভিদের কোন কলায় কোষান্তর রন্ধ্র থাকে? প্যারেনকাইমা কলা। প্যারেনকাইমা কলাতে কোষা কোষান্তর রন্ধ্র থাকে এবং কোনটায় থাকে না? দেখো পরবর্তী স্ক্লেরেনকাইমাতে কিন্তু কোষান্তর রন্ধ্র থাকে না, এটা মাথায় রাখতে হবে। প্যারেনকাইমাতে থাকে এবং স্ক্লেরেনকাইমাতে থাকে না। তারপর বায়ুগহ্বরযুক্ত প্যারেনকাইমাকে কি বলা হয়? এরেনকাইমা বা অ্যারেনকাইমা, ঠিক আছে। তারপর জীববিদ্যার জনক কাকে বলে? উত্তর হলো অ্যারিস্টটল। বিজ্ঞানী অ্যারিস্টটলকে জীববিদ্যার জনক বলা হয়। তোমরা জীববিদ্যা উদ্ভিদবিদ্যা সবই পড়ে নেবে। এই যে পরবর্তী কোশ্চেনেই চলে এসেছে, প্রাণীবিদ্যার জনক কাকে বলা হয়? বিজ্ঞানী অ্যারিস্টটলকেই প্রাণীবিদ্যা এবং জীববিদ্যা জীববিদ্যা দুইয়েরই জনক বলা হয়। তারপর উদ্ভিদবিদ্যার জনক কাকে বলে? বারো নাম্বার থিওফ্রাস্টাস। তারপর ট্যাক্সোনমি বিদ্যার জনককে? ক্যারোলাস লিনিয়াস। তারপর কোয়াসার্ভেট তত্ত্বের প্রবক্তা কে? বিজ্ঞানী ওপারিন। কোয়াসার্ভেট তিনি ইয়ে করেন। আর মাইক্রোস্ফিয়ার হচ্ছে সিডনি ফক্স। অনেক সময় কোয়াসার্ভেট এবং মাইক্রোস্ফিয়ারের পার্থক্য আসে, মাথায় রাখবে কোয়াসার্ভেট ওপারিন এবং মাইক্রোস্ফিয়ার কিন্তু সিডনি ফক্স। তারপর দেখো গুয়ানিনের সঙ্গে সাইটোসিনের কটি হাইড্রোজেন বন্ধনী থাকে? তিনটি, অর্থাৎ ত্রিবন্ধনীও বলা হয়। একই রকম কোশ্চেন সতেরোটা। তারপর অ্যাডেনিনের সঙ্গে থাইমিন বা থিয়ামিনের কটি হাইড্রোজেন বন্ধনী থাকে? দুটি বা দ্বিবন্ধনী। তোমাদের মাথায় রাখতে হবে গুয়ানিন সাইটোসিন জি সি তিনটে বন্ধনী এবং অ্যাডিনিন থাইমিন এ টি এটা কিন্তু দুটো বন্ধনী, ঠিক আছে? প্রতিটি কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা মনোযোগ দিয়ে দেখো। দেখো, আরএনএতে থাইমিনের পরিবর্তে কোন উপাদানটি থাকে? আরএনএতে থাইমিনের পরিবর্তে থাকে ইউরাসিল। ইউরাসিল কিন্তু ডিএনএতে থাকে না, আরএনএতে থাকে, বোঝা গেল? তারপর উনিশ নাম্বার, বেমতন্তু গঠনে কোন কোষীয় অঙ্গাণু সাহায্য করে? সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল সাহায্য করে। তারপর টোয়েন্টি, কোন কোষীয় অঙ্গাণুকে আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ বলা হয়? উত্তর লাইসোজোম। আবার অনেক সময় বড় কোশ্চেনও আসে, লাইসোজোমকে সুইসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি বলা হয় কেন, সেটাও তোমাদের তৈরি রাখতে হবে কিন্তু। তারপর দেখো, অটোলাইসিস ঘটায় কোন কোষীয় অঙ্গাণু? উত্তর হবে লাইসোজোম। লাইসোজোম অটোলাইসিস ঘটায়। তারপর কোন কোষীয় অঙ্গাণু শুক্রাণুর পুচ্ছ বা অ্যাক্রোজোম গঠন করে? এটা হবে গলগি বডি, শুক্রাণুর পুচ্ছ বা অ্যাক্রোজোম। শ্রেণীবিন্যাস বা ট্যাক্সোনমির সর্বনিম্ন একক কি? উত্তর হবে প্রজাতি। তারপর দুধে কোন শর্করা? ল্যাকটোজ শর্করা। তারপর হিমোগ্লোবিন গঠনে সাহায্যকারী খনিজ মৌল কোনটি? লোহা বা আয়রন, বোঝা গেল? তারপর সাতাশ নাম্বার, কোন পর্বের প্রাণীদের দেহে ম্যান্টেল পর্দা থাকে? ম্যান্টেল পর্দা থাকে মোলাস্কা পর্বের প্রাণীদের, মোলাস্কা বা বাংলায় কম্বোজ পর্ব বলা হয়। তারপর আঠাশ নাম্বার, অস্টিয়া দেখা যায় কোন পর্বের প্রাণীদের? অস্টিয়া এবং অস্কিউলামও আসতে পারে, তো উত্তর হবে পরিফেরা, স্পঞ্জের দেহে থাকে। তারপর তারপর দেখো উনত্রিশ নাম্বার, কোমপ্লেট দেখা যায় কোন পর্বের প্রাণীদের? উত্তর কি হবে? টিনোফোরা পর্বের প্রাণীদের কোমপ্লেট দেখা যায়। তারপর জল সংবহনতন্ত্র কোন পর্বের প্রাণীদের দেখা যায়? উত্তর হবে একাইনোডার্মাটা বা কণ্টকত্বকী প্রাণীদের দেখা যায়। একত্রিশ নাম্বার, কেঁচো কোন পর্বের প্রাণী? অ্যানিলিডা বা অঙ্গুরিমাল প্রাণী বলা হয়। তারপর সমুদ্র শশা কোন পর্বের প্রাণী? এটাও একাইনোডার্মাটা পর্বের। তারপর নেফ্রিডিয়া কোন পর্বের প্রাণীদের রেচন অঙ্গ? নেফ্রিডিয়া থাকে হচ্ছে অ্যানিলিডা, অ্যানিলিডার। তারপর সদ্যশিলোম বা সিউডোসিলোম কোন পর্বের প্রাণীদের দেখা যায়? এটা হবে নিমাটোডা। তারপর প্ল্যাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের রেচন অঙ্গ কি? উত্তর হবে শিখাকোষ বা ফ্লেম কোষ।
তারপর সবশেষের কোশ্চেন, মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কোনটি? প্লীহা। এখান থেকে তোমরা সমস্ত কোশ্চেনের মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে, তাই তোমরা ভিডিওটি দু একবার দেখে নেবে, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি ভিডিও বানালেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আরও অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে থাকো। ধন্যবাদ।